মিউটেশন কার্যক্রমের পর্যায়ভিত্তিক আলোচনার প্রথম অংশ অদ্য আলোচনা করব। আমরা সাধারণত জানি এসএনটি অ্যাক্টের 143-এর বি এবং সি 2006 সনে সংশোধন করা হয়েছে। মিউটেশন কার্যক্রমে এসএনটি অ্যাক্টের 143-এর সি অনুযায়ী রাজস্ব অফিসারকে চারটি কার্যক্রম অবশ্যই করতে হবে, এটা বাধ্যতামূলক, আইনগত বাধ্যতা রয়েছে। যেমন কেস নথি সৃজন করতে হবে, 2 সার্ভিস নোটিশ করতে হবে, 3 শুনানি করতে হবে অথবা শুনানির সুযোগ দিতে হবে, 4 আদেশের যুক্তি লিপিবদ্ধ করতে হবে। তবে অদ্য আমি আপনাদের সম্মুখে 10টি পর্যায়ে বিভক্ত করছি, এর মধ্যে 4টি বাধ্যতামূলক পর্যায় রয়েছে। অন্যান্য পর্যায়গুলি সাধারণত মিউটেশন করতে গেলে প্রয়োজন, বাধ্যতামূলক না হলেও আপনার প্রয়োজন পড়বে। যেমন পর্যায় 1 যদি বলি, তাহলে স্বউদ্যোগ প্রতিবেদন কিভাবে মিউটেশন মামলাটা শুরু হবে। এসিল্যান্ড সাহেব তহসিলদারের কাছ থেকে প্রতিবেদন পেয়ে মিউটেশন কেস রুজু করতে পারেন, অথবা কখনো যদি কোনো সাফ কাবলা দলিল হয়, হস্তান্তর দলিল হয়, যে কোনো প্রকার দলিল হয়, তখন সাব রেজিস্ট্রার অফিস হইতে একটি এলটি নোটিশ পাওয়া যায়, ল্যান্ড ট্রান্সফার নোটিশ। সেই নোটিশের ভিত্তিতে মিউটেশন কার্যক্রম বা কেস নথি সৃজন করা যায়। অথবা আবেদন করলে যে জমির মালিক, যিনি নতুন মালিক হয়েছেন, তিনি আবেদন করলেও মিউটেশন মামলা রুজু করা যায়। মিউটেশন মামলা রুজু করার পর আপনাকে কেস নথির একটা সিরিয়াল নম্বর দিতে হবে। সিরিয়াল নম্বর দেওয়া হয়, কেস নম্বর দেওয়া হয়। ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালের অনুসারে রেজিস্টার 9 অনুযায়ী সিরিয়াল নম্বর দেওয়া হয়। হস্তান্তর নোটিশ এবং আবেদন মূল্যের নোটিশের ভিত্তিতে ওই রেজিস্টারের প্রথম অংশ ও দ্বিতীয় অংশের লিপিবদ্ধ করে আমাদের মিউটেশন কেস নথি রুজু করতে হয়। অনেকে মিউটেশন কেসকে বিবিধ কেস বলা তাকে, অ্যাকচুয়ালি এটা বলা উচিত নয়, কারণ বিবিধ রেজিস্টার হলো 13 নম্বর রেজিস্টার। যে কার্যক্রমের জন্য কোনো রেজিস্টার নাই তাহা 13 নম্বর রেজিস্টারে লিপিবদ্ধ হয়, কিন্তু মিউটেশনের জন্য কিন্তু 9 নম্বর রেজিস্টার রয়েছে। যেহেতু 9 নম্বর রেজিস্টার রয়েছে, ইহাকে বিবিধ মামলা বলা যাবে না, ইহা মিউটেশন মামলা হিসাবে বলাই শ্রেয় হবে, অথবা সত্ত্বলিপি পরিবর্তন মামলা বলাই শ্রেয় হবে। মামলা রুজু করার পর আবেদনকারী যদি আবেদন হয়, ভূমি মন্ত্রণালয়ের নির্ধারিত ফর্মে আবেদন করবেন, সংশ্লিষ্ট কাগজপত্র সহ তথ্য প্রমাণ সহ। এই ছকের দিকে যদি তাকাই আমরা, তিনি প্রাথমিক যাচাই করবেন কাগজপত্র সঠিকভাবে আছে কিনা, এই জিনিসটা রাজস্ব অফিসার বা সহকারী কমিশনার ভূমি যাচাই করবেন। যদি কাগজের ওয়ান্টিং থাকে তাহলে কাগজগুলি চেয়ে নেবেন, যদি যথাযথভাবে থাকে তাহলে তিনি তদন্ত আদেশ দিবেন। সাধারণত ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তথা তহসিলদারগণকে এই তদন্ত আদেশ দেওয়া হয়ে থাকে, কানুনগো বা সার্ভেয়ারগণকেও দেওয়া যেতে পারে। তদন্ত প্রতিবেদন সাধারণত ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালের 13 নম্বর সংযোজনী অনুসারে যে ছক আছে সেই ছক মোতাবেক প্রতিবেদন দিয়ে থাকেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ। বাস্তবে দেখা যাচ্ছে এই তথ্যের অনেক ব্যাপকতা হয়েছে। আমাদের পূর্ববর্তী কর্মকর্তাগণ এই তথ্যটাকে আরো কলেবর বৃদ্ধি করে একটা স্বয়ংসম্পূর্ণ রিপোর্ট দাখিলের পদ্ধতি আমাদের ভূমি অফিসগুলির পর্যায়ে বলবৎ আছে, তা অনুসরণ করা যথাযথ হতে পারে। তদন্ত প্রতিবেদনের পর যখন পাবেন তখন কিন্তু কেসের সংশ্লিষ্ট পক্ষগণকে রাজস্ব অফিসার নোটিশ প্রদান করবেন। ইহা একটি ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক ব্যবস্থা। নোটিশ প্রদান না করে মিউটেশন কার্যক্রমের পরবর্তী অংশে গমন করা যাবে না। তারপরে নোটিশ জারি নিশ্চিত করতে হবে এবং শুনানি গ্রহণ করতে হবে। রেকর্ড যাচাই করতে হবে। শুনানি গ্রহণের পর অফিসের রেকর্ড, তদন্ত প্রতিবেদনের রেকর্ড, পক্ষগণের রেকর্ড যাচাই করতে হবে। যাচাই করার সময় প্রয়োজন পড়লে পুনরায় তদন্ত হবে, প্রয়োজন না পড়লে সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের অপশন থাকবে আবেদন নাকচ করা বা আবেদন গ্রহণ করা, আর চূড়ান্ত আদেশ হবে। তবে আদেশ দেওয়ার ক্ষেত্রে এসিলেন্ট সাহেব তথা রাজস্ব অফিসারের একটু বাধ্যবাধকতা আছে। ভূমি মন্ত্রণালয়ের সার্কুলার অনুসারে সিদ্ধান্ত গ্রহণের সময় আমাদের জন্য অপশন দুইটা থাকে। এক নম্বর হলো চূড়ান্ত আদেশ দেওয়া অথবা তার পক্ষে চূড়ান্ত আদেশ না দেওয়া। চূড়ান্ত আদেশ দেওয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি মিউটেশন গ্রহণ অথবা মিউটেশন গ্রহণ না করা, আবেদন নাকচ করা, এটা চূড়ান্ত আদেশ পর্যায়ে যেতে পারে। তবে যদি কোনো খাস জমি আদালতের ডিক্রি মূল্যে মিউটেশন করতে হয় তাহলে এই কাজটি এসিলেন্ট সাহেব একাই শেষ করবেন না, কারণ খাস জমির মালিক প্রকৃত মালিক কালেক্টর। কালেক্টর রাষ্ট্রের পক্ষে এই মালিকানার দায়িত্ব পালন করবেন। এই জন্য আদালতের আদেশ মূলে যদি মিউটেশন করতে হয় তাহলে এই নথিতে এসিলেন্ট সাহেব নিজের মতামত সহ কালেক্টরের নিকট প্রেরণ করবেন। কালেক্টর ইহা যাচাই করবেন, যাচাই করে প্রয়োজনে আপিল দায়ের করবেন অথবা মন্ত্রণালয়কে অবহিত করবেন অথবা এসিলেন্ট সাহেবকে প্রযোজ্য আদেশ দিয়ে দিবেন।